সবাই মিলে জানাই সালাম রে। আমার খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। ওরে কি আনন্দ বন্দির মনে ধর্ম বর্ণ একসাথে, কি আনন্দ বন্দির মনে ধর্ম বর্ণ একসাথে, সবাই মিলে মিশে থাকি রে। আমার খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। ওরে সময় মতো দেখা সাক্ষাৎ, গাও গোসল খাওয়া দাওয়া, ক্যান্টিন আছে মাঝের ভিতরে, রেখেছে নিরাপদ দেখাইছে আলোর পথ, রেখেছে নিরাপদ দেখায় আছে আলোর পথ, গান বাজনাই আছে মাঝের অন্তরে। খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। আমার খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। ওরে অসুখ বিসুখ হলে পরে ডাক্তার আছে সাথে সাথে, চিকিৎসা পাই মোরা সকলে, রেখেছে নিরাপদ দেখাইবে আলোর পথ, রেখেছে নিরাপদ দেখায় আছে আলোর পথ, গান বাজনায় আছে মাঝের অন্তরে। খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। আমার খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। আমার খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে। আমার খান সাহেবের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, সবাই মিলে জানাই সালাম রে।